আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
Fifty one.
হ্যাঁ, ফিফটি ওয়ান you তো পার্সেল আসছে। হ্যাঁ, thank you. আর কত পার্সেল, কত ফ্লোরে। তো আমাদের পার্সেল আসছে, এগুলো সব তিশার অর্ডার দেওয়া। যাই বাসায় যাই, তারপর খুলে দেখাই। তো এই যে পার্সেল আসছে, দেখতে পারতেছেন। বাসায় যাই, আরো অনেকগুলো পার্সেল আসছে, কি কি অর্ডার দিল তিশা এটা দেখবো আপনাদের সাথে নিয়ে। চলেন যাই। এই যে আমার ভাগনাও আছে, এই জোকার নাম ভাগনা, ছোট মানুষ যা করে।
জোকার ভাগনা,
এটা খুলে দেখতেছি আসলে জিনিসটা কি। তিশা, মামি ডাক দে। তিশা, ছোট চাকু কই, বড় চাকু?
ছোট খুব পাচ্ছি না।
এই যে আরেক মামা, চাকু রেখে দেবা। হম, গোলাপ ফুলালা ব্যাগ। এই দেখেন দুইটা ভ্যানিটি ব্যাগ, সুন্দর লাগতেছে, দেখতে পাচ্ছেন তো? ওকে।
খুব সুন্দর।
হুম, তো এই যে দেখেন, আর একটু ভালো করে দেখেন, ব্যাগটা অনেক সুন্দর। দেখ, অনেক শপিং করছি এখানে, যারা দেখতে পাচ্ছেন সবই আমাদের নিজস্ব শপিং, মানে মোটামুটি সবার জন্যই কেনা হয়েছে। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব যে শ্বশুর বাড়ির জন্য কি কি কিনলাম, সেগুলো আমি আপনাদের শেয়ার করবো একটু। চলেন যাই দেখাই, এখানেই দেখাই না, ক্যামেরা সেট করে তাহলে ভালো হবে। ওকে, হ্যাঁ, ওকে।
হ্যাঁ, এটাই তো বলতেছি, এটাই তো বলতেছি।
হুম, অনেক, ওরে আল্লাহ, একটা একটা করে আপনাদের শেয়ার করি যে শ্বশুর বাড়ির জন্য কি কি কিনলাম। তো কার জন্য কিনছি সেটা বলবো না, এটা পরে বলবো, যখন দিব তখন দেখতে পারবেন। তো আজকে শুধু ভ্যানিটি ব্যাগেরই কালেকশন। এই দেখেন একটা ভ্যানিটি ব্যাগ, এটা কিন্তু খুব সুন্দর একটা ভ্যানিটি ব্যাগ। আচ্ছা, আমি জোরাজোরি না করে আমি খুলতে পারতেছি না, এটা মেয়ে মানুষের কাজ, মেয়ে মানুষই পারবে। দেখলেন, এগুলো পরে গুছাই রাখবো না, কারণ আমি আপনাদেরকে আগে বলছি যে আসছি, আমি একা আসলে পরে এক কথা ছিল, আর আসছে তো ফ্যামিলি নিয়ে, আপনাদের ভাবিকে নিয়ে, তো আপনার ভাবির কিছু কর্তব্য আছে, কারণ তার নিজস্ব একটা ফ্রেন্ড সার্কেল আছে, ফ্যামিলি আছে। তো কারো একজনের জন্য নিলে, আর যেহেতু আমরা ব্লগিং করি সবাই দেখে, একজনের জন্য নিলে হয়তো আরেকজন মন খারাপ করবে। তো এই জন্য চেষ্টা করছি যে আমাদের পরিচিত সবার জন্য কিছু না কিছু নিতে। এই দেখেন আরেকটা কি সুন্দর কিউট ব্যাগ, হ্যাঁ কি সুন্দর সুন্দর কিউট কিউট ব্যাগ। তো এগুলা যখন যাকে দিব তখন আপনারা নিশ্চয়ই দেখতে পারতেছেন যে কাকে কি দিচ্ছি। এখন এগুলো জাস্ট আপনাদেরকে শেয়ার করি যে আমরা কি কি নিচ্ছি। এই দেখেন আর একটা, হ্যাঁ এগুলা খুবই সুন্দর সুন্দর ব্যাগ। তো এগুলা এই ম্যাক্সিমাম ব্যাগগুলা মানে অনেক বাছাই করে কেনা হয়েছে আপনার, যে এগুলা কিন্তু কিনতে আমরা অনেক মার্কেটে ঘুরছি, আপনারা দেখতে পাচ্ছেন, মানে যেখানে যেটা ভাল লাগছে সেখান থেকে সেটা নিচ্ছি। চেষ্টা করছি যাতে সবারই পছন্দ হয়। আছে না যে একজনের পছন্দ হলো একটা জিনিস, আরেকজনের না, সবগুলাই কিন্তু আপনার ইউনিক, মানে সবগুলাই পছন্দ হওয়ার মতো। এই ব্যাগটা তো আরও মজা, মানে আমার কাছে মনে হচ্ছে যে আরও জোস। এটা দেখেন কিউট না, অনেক কিউট একটা ব্যাগ দেখেন। হ্যাঁ যাকে দিবে, যাকে দিব সে আমার মনে হয় খুশি হওয়ারই কথা, অখুশি হওয়ার কথা না, কারণ এগুলো আমাদের দেশে সচরাচর পাওয়া যায় না। তবে এখন হলো আসলে সবই নকল হয়ে গেছে বা সব কিছু বাংলাদেশ আর বাংলাদেশ নাই, আপনি মোটামুটি বাইরে যা পাওয়া যায় বাংলাদেশেও তা পাওয়া যায়। আমি জানি না, তো আমি এগুলো দেখি নাই, এই গোল ব্যাগগুলো আমি দেখছি, কিন্তু এগুলো আমি দেখি নাই। তো এটাও না দেখাই, এটাও সেম ওই গোল ব্যাগের মতোই আরেকটা ব্যাগ। এটা আপনাদেরকে বলি, এটা আপনারা দেখছেন, এটা হলো কালার রং করা বাচ্চাদের কালার পেন্সিল। এটা না খুলি, তো এগুলো কিন্তু আবার যেমন ছিল এমন সাজা রাখতে পারলে ভালো। তো আপনারা কিন্তু জানাবেন কোন ব্যাগটা বেশি ভাল লাগছে আপনাদেরকে কাছে। আমার কাছে কিন্তু সবগুলাই অনেক ভালো লাগছে, কারণ যেহেতু আমরা পছন্দ করে কিনছি, অপছন্দ হওয়ার মতো না।
এটা শেষ হলো। এবার এটা দেখাই, এটা কিন্তু একটা পানি খাওয়ার পট, হ্যাঁ, বাচ্চাদের জন্য খাবে এভাবে। এটা একটা আছে, দুইটা আছে, তিনটা আছে। থাক, এটা কি বলেন তো? এটা হলো মেয়েদের নিউ লিপস্টিক, এভাবে দিয়ে ঘষে। তো এগুলা একটা কিনি নাই, দেখা যাচ্ছে যে অনেকে আছে, শালিরা আছে, ভাই সুমন্দির বউরা, শালার বউরা আছে, একটা করে দিলেও তো দেওয়া যাবে। এগুলো আপনাদের ভাবে কিনছে। তো আমি এটা দেখাতে যে এটা হলো আপনার কি, a magic your life fashion colour. এটা মনে এটা মনে হয় ঠোঁটে দেয়, ওই যে আপনি লিপস্টিক দেওয়ার পরে ঠোঁটে দেয়। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা। ম্যাক প্যারিস। দেখ, এগুলো মেয়েদের সব হলো এক একটা কালার, লিপস্টিকের মতো এগুলো। এই তিনটা কালার, এগুলো হলো মানে মিক্সড হইতে পারে, ঠিক বুঝতে পারতেছি না। এটা কি ফোকালেরও? ও বাবা, তিন তিন ছয় ছয় বারোটা, সব মেকআপ স্টে। এগুলো বিবি ক্রিমের মতো হইতে পারে, যে বাংলাদেশে যেমন বিবি ক্রিম পাওয়া যায় না ওরকম। তো সবই প্যাকেট সহকারে কেনা হয়েছে, খোলা কেনা হয় নাই। যে আপনার এই যে দেখেন, এটা হলো চোখের মনে হয়, হ্যাঁ, মেকআপ। এটা হলো একটা চশমার হলো কাভার দিছে।
এটা হলো কার্লের মেকআপ। হ্যাঁ, এটা খুলে দেখাতে পারি। গরম, ঘেমে গেছি, কারণ আপনার ফ্যান দিই নাই, ফ্যান দিলে পরে সাউন্ড আসে, ভিডিওটা ভালো হয় না। এই যে দেখেন, থাক, এই যেখানে কয়েকটা কালার আছে শেডের মতো, মনে মুখে দেয়, ফেজে দেয়। তো এই হলো শপিং, আরও আছে, গরম লাগতেছে আর শেয়ার না করি। তো এগুলা কেমন হয়েছে জানায়েন। ওকে, ফ্যান দিই আগে, ঘাইমা গেছে অল্পতেই। বাসায় কিন্তু আমি আর তোষণ ছিলাম, আপনার ভাবিরা নিশিরা ওরা সবাই গেছে হলো আপনার বেড়াইতে। আমাদের তো দাওয়াত চলতেছে অলরেডি সব। আমরা এখন যাচ্ছি, তুহিন আসলো মাত্র, তোষান আমি আর তুহিন যাচ্ছি। মানে তোষান ছিল আমি একা থাকবো এই জন্য পাতা দিবে। ব্যাগ না আমার শুধু বড়ই হয়েছে, পাগলা। এই রে ব্যাগ না রে, এটা এটা কি মা তোমার ইয়ে স্যাম্পল? হুম, আজকে আর কোনো ইয়ে নাই, মামা আমার সব চান্স নেই। আমরা কিছু নিয়ে নিব এখান থেকে। টিমজি মার্ট is on, যাও না কি কি নিবা তুই নিও। এটা মালটা না, এই যে মালটা, আপেল নাও, এই যে আপেল নিবা না মালটা?
রাখবো।
ও
এক বক্স আইসক্রিম,
এই যে আঙ্গুর। আর কি নিতে বলছে?
এক প্যাকেট আইসক্রিম, সরি এক বক্স আইসক্রিম।
ও এই যে বক্স আইসক্রিম মনে হচ্ছে এই জায়গায়
হ্যাঁ, এই যে এগুলো হ্যাঁ
নাও। হুম,
ভালো আছে।
আর কি
একটা বিস্কুট এক প্যাকেট, এক প্যাকেট বিস্কুট।
আর কিছু বল নাই? বিস্কুট। ওকে, রাস্তার পাশে অনেক গাছপালা দেখা যায়। আজকে দুটারে
আমি চাইছিলাম রেখে আসতে।
আসলাম ভাইয়ের বাসায়।
আজব আজব।
চেকিং হচ্ছে।
আমি আমি ক্যান্সেল রিজনে কি দিছি জানো? ড্রাইভার আনকমফোর্টেবল। এমনকি আমারে তিন রিঙ্গিত জরিমানা ধরাইলো না ড্রাইভারে ধরাইলো আমি জানি না, নেক্সট কলে বুঝতে পারবো আমি।
এটা নেক্সট করলে বুঝবা।
আমাকে জরিমানা দিচ্ছে নাকি আমারটা?
দেখো তোমায় কিছু বলছে, জিজ্ঞেস করছে কিছু বলছিলা?
না, আমি তো জানিও না। তুমি যখন আমি চেক করে এটা ক্যান্সেল হয়ে গেছে।
হুম, ওটা তো সামনেই বসে দিবে না।
আমাকে ফোন দিছে, বসো আসতেছি, আমি নামতেছি, পরে তো ফোন দিলাম।
নর্মালি আমি থ্রি পিপল নেই। হ্যাঁ, ওকে দেন গো।
আর আমি তখন মিটিং এ চৌধুরীর সাথে কথা বলতেছি, সমান তুমি ফোন দিচ্ছ, ওদিকে ড্রাইভার কল দিচ্ছে, আবার ওদিকে বস আসতেছে, বস এদিকে কল দিচ্ছে, চৌধুরী কল, চারজন একসাথে।
প্রোডাক্ট কয়টা রিসিভ করছিস?
পাঁচটা আসছে, একটা এক্সট্রা আসছে, চারটার কথা বলছিলাম না।
চারটার কথা বলছিলাম, একটা এক্সট্রা।
হুম।